Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের সবচেয়ে পছন্দের গাছের মধ্যে অন্যতম সেরা এবং পছন্দের তালিকায় প্রথম গাছ হলো সাইট্রাস প্রজাতির গাছ। এই সাইট্রাস প্রজাতির গাছগুলোকে আমরা সারা বছর পরিচর্যা করি নানাভাবে, এখান থেকে প্রচুর পরিমাণ ফুল এবং ফল নেওয়ার জন্য। কিন্তু কখনো কখনো আমাদের ভুল পরিচর্যা এবং সিজনাল পরিচর্যা ভুলের কারণে আমাদের ছাদ বাগানের লেবু গাছে সঠিকভাবে গ্রোথ হয় না, লেবু গাছ ঝিমিয়ে পড়ে, লেবু গাছে বিভিন্ন ধরনের রোগাক্রান্ত সমস্যার মধ্যে পড়ে। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ঠিক তেমনই একটি সমস্যা, অর্থাৎ বর্ষার আগে, এই গ্রীষ্মের মধ্যবর্তী সময় এবং বর্ষার আগে ছাদ বাগানে লেবু গাছে নানা ধরনের সমস্যা, নানা ডাল শুকোনোর সমস্যা থেকে শুরু করে পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা, এইসব সমস্যার সমাধান করতে আজকের একটা জাদুকরী মিশ্রণ নিয়ে আজকে ছাদ বাগানে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছে। আসুন আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হবেন। দর্শক, যে কোনো প্রকার সাইট্রাস প্রজাতির গাছগুলোতে এই সময় অর্থাৎ গ্রীষ্মের শুরুতেই নানাবিধ সমস্যায় জর্জরিত হয়ে উঠছে। ডাল শুকনো থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু গাছগুলোকে গোগ্রাসে গিলে খাচ্ছে। তাই এই সমস্যা থেকে দূর করার জন্য আপনার ছাদ বাগানের ঘুমন্ত গাছ জেগে তোলার জন্য, ঘুমন্ত গাছগুলোকে আবার নতুন উদ্দীপনায় বাড়িয়ে তোলার জন্য আপনাকে বিশেষ কতগুলো মিশ্রণ বা বিশেষ কতগুলো সার ছাদ বাগানে একটু কন্টিনিউয়াসলি প্রয়োগ করতে হবে। আমরা যে মিশ্রণটি আজকে দেখাবো, যে মিশ্রণটি ছাদ বাগানের গাছে প্রয়োগ করতে বলবো, সেই মিশ্রণটি শুধুমাত্র এক থেকে দুবার প্রয়োগ করলে হবে না, মোটামুটি একটা কোর্স হিসাবে অবশ্যই প্রয়োগ করতে হবে। আপনি সাত দিন পর পর করতে পারেন, দশ দিন পর পর করতে পারেন, পনেরো দিন পর পর করতে হবে, কিন্তু আপনি একেবারে বন্ধ করলে চলবে না। তো আসুন বেশি কথা না বাড়িয়ে সেই মিশ্রণটি কি, সেই মিশ্রণটিকে অবশ্যই কিভাবে আমি তৈরি করব আপনাদের সামনেই দেখাবো। দর্শক, এই মুহূর্তে আপনারা যে মিশ্রণটি দেখতে উদ্গ্রীব হয়ে আছেন সেই মিশ্রণটি অন্য কিছু নয়, সেই মিশ্রণটি অত্যন্ত দরকারি, প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ মিশ্রণ। এখানে কিন্তু প্রায় তিনটা মিশ্রণ আছে। এই মিশ্রণগুলি যদি আপনি ঠিকঠাকভাবে গাছে আপনি দিতে পারেন তাহলে বিশ্বাস করুন আপনার ছাদ বাগানের অবস্থা কিন্তু অনেক পাল্টে যাবে, বিশেষ করে সাইট্রাস প্রজাতির গাছ। প্রথম যে মিশ্রণটি আছে সেটি হচ্ছে হাইড্রোজেন পারক্সাইড। এটিকে গাছের ডাক্তার নামে অভিহিত করা হয়। এটি যদি সঠিকভাবে ছাদ বাগানের যে কোনো গাছে প্রয়োগ করতে পারেন, গাছের বৃদ্ধি থেকে শুরু করে গাছের শিকড়ের নানাবিধ সমস্যা থেকে শুরু করে গাছ নানা ধরনের রোগাক্রান্ত অবস্থার মধ্যে থাকলে সেটিতে সার্ভাইভ করতে পারে। তাই কিন্তু আপনাকে হাইড্রোজেন পারক্সাইডের ব্যবহার কিন্তু এখানে অবশ্যই নিতে হবে।
দ্বিতীয় যে বিষয়টি আপনাকে নিতে হবে, দ্বিতীয় যে বস্তুটি, সেটি হচ্ছে বাজারে অন্যতম প্রচলিত, ছাদ বাগানের কাছে জনপ্রিয়, এটি হচ্ছে হিউমিক এসিড। এই হিউমিক অ্যাসিডের মধ্যে প্রচুর পরিমাণে হিউমাস থাকে, যেটিতে মাটিতে হিউমাসের পরিমাণ বৃদ্ধি করে, শিকড়ের নানা রোগ প্রতিরোধী করে তুলতে সাহায্য করে এবং শিকড়কে নানা সমস্যা থেকে কিন্তু মুক্তি দেয়। তৃতীয় যে জিনিসটা আপনাকে নিতে হবে সেটি হচ্ছে সবাই চেনে, অত্যন্ত পরিচিত, বাজারে পরিচিত এবং বিভিন্ন যে যে কোনো গাছের ডাল থেকে কিন্তু চারা তৈরি করতে লাগে, এটি হচ্ছে একটি রুট হরমোন পাউডার, যেটি বাজারে বিভিন্ন কাটিং হরমোন বা রুট হরমোন পাউডার নামে পরিচিত। এই তিনটি মিশ্রণ নিতে হবে। তো এখানে আমি ছোট্ট একটি মিশ্রণ করে দেখাবো এই মিশ্রণটি কিভাবে তৈরি করবেন। দেখুন, আমি এক লিটার পরিমাণ জল নিয়েছি। এই এক লিটার পরিমাণ জলের সঙ্গে আপনি প্রথম যেটা নেবেন সেটা হচ্ছে এক গ্রাম হিউমিক এসিড। দেখুন, এই এক গ্রাম হিউমিক এসিড আপনি কি করে নেবেন, এই যে আইসক্রিমের যে চামচগুলো আছে, আইসক্রিমের চামচের মোটামুটি এই এতটা পরিমাণ নিলে যথেষ্ট, এবং এটা নিয়ে কিন্তু এখানে প্রথমে কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এই হিউমিক এসিড দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জলের কালারটি ধীরে ধীরে পরিবর্তন হবে। এই হিউমিক এসিড দেওয়ার পরে আপনি যেটা দেবেন সেটা হচ্ছে ছাদ বাগানের যেটি সবচেয়ে শিকড়ের কার্যকারীর জন্য গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে রুট হরমোন। এই রুট হরমোনটি কিন্তু দরকারি, গুরুত্বপূর্ণ, তো এটি কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে দিতে হবে। যেমন এটি আমি এখানে দিয়ে দিলাম। এই রুট হরমোন দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে রুট হরমোন খুব কম কিন্তু জলের সঙ্গে মিশ্রণ করে, তাই রুট হরমোনটি দেওয়ার পরে কিন্তু আপনাকে ভালো করে কিন্তু এখানে কিন্তু ভালো করে গুলে নিতে হবে। খুব ভালো করে কিন্তু গুলবেন যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়, কারণ এটি যদি জলের সঙ্গে ঠিকঠাকভাবে না গুলতে পারেন তাহলে কিন্তু এর কার্যকর ক্ষমতা বা এর যে গুণসম্পন্ন অবস্থা কিন্তু আপনি পাবেন না। ছাদ বাগানের কিন্তু এই রুট হরমোন কতটা দরকারি, প্রয়োজনীয়, সেটি যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন। তৃতীয় যে জিনিসটা আপনারা ব্যবহার করবেন সেটি হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড। দেখুন, হাইড্রোজেন পারঅক্সাইডকে গাছের ডাক্তার হিসাবে অভিহিত করেছি, আমি এর আগেই বলেছি। হাইড্রোজেন পারঅক্সাইডের মধ্যে এখনও অক্সিজেন থাকে, যেটি গাছের উদ্দীপনা, গাছের বৃদ্ধি সহায়তা করে। তা হাইড্রোজেন পারঅক্সাইড কত নেবেন? আপনি এক লিটার জলে আপনি দশ এম এল হাইড্রোজেন পারঅক্সাইড, দশ এম এল বলতে এই যে বোতলের মুখটি আছে, এই বোতলের মুখের মধ্যে যে যতটুকু থাকে এটাই কিন্তু দশ এম এল। তো আসুন আমি নিয়ে নিই। দর্শক দেখুন, আমি এই মুহূর্তে কিন্তু দশ এম এল, এই দশ এম এল হাইড্রোজেন পারঅক্সাইড নিয়ে নিয়েছি এবং এখানে কিন্তু এই জলের সঙ্গে মিশিয়ে দিয়েছি। দেখুন, এই যে জলটি তৈরি হলো, এই জলটি যদি আপনি এবারে ভালো করে মিশ্রিত করে আপনার ছাদ বাগানের যে কোনো লেবু গাছের গোড়াতে দিতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত ভালো কাজ হবে। এক কথায় ঘুমন্ত গাছ জাগ্রত হবে, গাছের বিভিন্ন সমস্যা থেকে আপনি দূর করতে পারবেন। এবারে আপনাকে যেটা করতে হবে, এই মিশ্রণটিকে কিন্তু খুব ভালো করে কিন্তু মিক্সিং করে নিতে হবে, মিক্সচার করে নিতে হবে। তো যে কোনো একটি দণ্ড নিয়ে ভালো করে আপনি এই মিক্সচারটাকে মিক্সিং করে নেবেন। তো আমার কাছে এমন একটি দণ্ড আছে, এই দণ্ডটা দিয়ে কিন্তু আমি ভালো করে মিক্সচার করে নেব, কারণ যতটা পরিমাণের আগে বলেছি রুট হরমোন বা হাইড্রোজেন পারঅক্সাইড বা এই যে হিউমিক এসিড যতটা পরিমাণ আপনি গোলাবেন ততটা পরিমাণ কিন্তু গুলে যাবে এবং ছাদ বাগানে কিন্তু ভালো কার্যকর ফলাফলের জন্য কিন্তু এ অত্যন্ত ভালো করে জরুরি অবস্থাপূর্ণভাবে কিন্তু আমি গুলে নিতে হবে। দেখুন এখানে কিন্তু মোটামুটিভাবে গুলে গেছে। এভাবে কিন্তু আপনি দশ মিনিট বা পনেরো মিনিট ধরে আপনি অবশ্যই করে নেবেন। জলের কালারটি দেখুন, সঙ্গে কিন্তু হাইড্রোজেন পারক্সাইড জলের কালারের সঙ্গে অনেকটা একও, তাই কিন্তু হাইড্রোজেন পারক্সাইডকে বুঝতে পারবেন না, কিন্তু আপনি হিউমিক এসিড এবং যে রুট হরমোন সেটি কিন্তু বুঝতে পারবেন। এবারে এই জলটি আপনি আপনার ছাদ বাগানের যে কোনো ছোট বড় যে কোনো ধরনের কিন্তু লেবু গাছে প্রয়োগ করতে পারেন। এটি আমি আগেই বলেছি সাত দিন অন্তর অন্তর, এক সপ্তাহ অন্তর অন্তর বা পনেরো দিন অন্তর অন্তর আপনাকে প্রয়োগ করতে হবে। আপনার লেবু গাছের চেহারা পাল্টে যাবে, কোনো ধরনের কোনো অবস্থা আপনি বুঝতে পারবেন না, লেবু গাছের কোনো রোগাক্রান্ত অবস্থা থাকবে না। তাই দয়া করে ছাদ বাগানের লেবু গাছকে সুস্থ রাখতে কিন্তু এই মিশ্রণটি অবশ্যই প্রয়োগ করুন। টবের যে কোনো লেবু গাছকে এভাবে আপনি প্রয়োগ করবেন। এভাবে কিন্তু অল্প পরিমাণ প্রয়োগ করলেও কিন্তু অনেক ভালো কাজ দেবে এবং এই জলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে পরিচিত, তাই কিন্তু নষ্ট করবেন না। প্রত্যেকটি গাছের গোড়ায় কিন্তু এটি যথাযথভাবে দেবেন। ছোট বড় রোগাক্রান্ত সমস্ত কিন্তু গাছের গোড়াতে যদি এটি প্রয়োগ করা যায়, বিশ্বাস করুন আপনি ম্যাজিকের মতো কাজ পাবেন। তবে একবার প্রয়োগ করে আপনি যে ম্যাজিক্যাল কাজ পাবেন এমনটি কিন্তু বলবো না। কন্টিনিউয়াসলি একটা কোর্স আপনাকে করতে হবে। সেই কোর্স করার পরে দেখবেন আপনার ছাদ বাগানে লেবু গাছের গুরুত্ব কতটা বেড়ে গেছে এবং লেবু গাছ কতটা পরিমাণ পরিবর্তন হয়ে গেছে। আমি প্রতিনিয়ত আমার ছাদ বাগানের প্রত্যেকটি প্রজাতির লেবু গাছের গোড়াতে কিন্তু এমনভাবে কিন্তু প্রয়োগ করি। দেখতে পাচ্ছেন আমি যতটা পরিমাণ গাছ আছে ততটা পরিমাণ গাছে কিন্তু এই দিয়েছি, অর্থাৎ অল্প অল্প দিলে কিন্তু এই মিশ্রণটি কাজ করে যাবে, তাই কিন্তু অল্প অল্প দেবেন আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছের জন্য। এবারে আপনার ছাদ বাগানে যদি গাছগুলো বড় হয়ে থাকে, জলের পরিমাণ বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি অনেক পরিমাণ নেবেন, আপনি দশ লিটার জলে গুলতে পারেন, সেক্ষেত্রে অল্প অল্প করে প্রত্যেকটি গাছে দেবেন। এবার প্রশ্ন হলো শুধুমাত্র কি এই লেবু গাছের গোড়াতেই দেওয়া যাবে, কোনো গাছে দেওয়া যাবে না? অবশ্যই দেওয়া যাবে। যেহেতু আজকের আমার আলোচনার বিষয়বস্তু লেবু গাছের গোড়া কেমনভাবে সুস্থ রাখবেন, বর্ষার আগে কেমনভাবে গাছগুলোকে পরিচর্যা করবেন, তাই কিন্তু আজকে লেবু গাছ সম্পর্কিত বলবো। পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো গাছ সম্পর্কে অবশ্যই অবশ্যই এই ধরনের বিশ্লেষণমূলক তথ্য দিয়ে দেবো। তো দর্শক, আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে এইভাবে কিন্তু আপনি প্রয়োগ করুন। এক সপ্তাহ অন্তর অন্তর বা দশ দিন অন্তর অন্তর আপনি প্রয়োগ করতে থাকুন, দেখবেন আপনার ছাদ বাগানের লেবু গাছের গোড়াতে আপনি দেওয়ার ফলে আপনার ছাদ বাগানের লেবু গাছ কতটা পরিবর্তন হয়ে গেছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি দেখে যদি আপনি অনুপ্রাণিত হন, আজকের ভিডিওটি দেখে যদি আপনার মনে হয় যে না গুরুত্বপূর্ণ একটি তথ্য, গুরুত্বপূর্ণ একটি মিশ্রণ সম্পর্কে আমি আপনাদের অবগত করেছি বা আপনার ছাদ বাগানে লেবু গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তথ্যটি, তাহলে অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আপনাদের যে তথ্য দিয়েছি সেই তথ্যটা কতটা অথেন্টিক আপনারা অবশ্যই হাতে কলমে প্রমাণ পেয়ে যাবেন যদি আপনারা এই মিশ্রণটি এক সপ্তাহ দশ দিন অন্তর অন্তর মোটামুটি ব্যবহার করেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আজকের ভিডিওটি দেখে বিশ্বাসযোগ্যভাবে ভরসা করে আপনি ছাদ বাগানে ব্যবহার করুন, দেখবেন আপনার ছাদ বাগানে অনেক অংশে পরিবর্তন হয়ে যায় যাচ্ছে। আজকের ভিডিওটি দেখার জন্য, আজকের ভিডিওটি শেয়ার করার জন্য এবং আজকের ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।